আপনারা দেখছেন আলিপুর টাইমস।
নমস্কার, আমি রাজদীপ। আলিপুর টাইমস নিউজ চ্যানেলের সাপ্তাহিক সংবাদে আপনাদের স্বাগত। ভারতের অন্যান্য প্রান্তের মতন পশ্চিমবঙ্গেও পালন করা হলো গণেশ চতুর্থীর বিশেষ উৎসব। কন্যাশ্রী দিবসে বরিশা গার্লস হাই স্কুলের প্রথম স্থান অর্জন। কলকাতা পুরসভার একশো ছাব্বিশ নম্বর ওয়ার্ডের আমাদের পাড়া আমাদের সমাধানে বিশেষ সাড়া হলো পৈলানের ভারত সেবাশ্রমের নতুন এমআরআই ইউনিটে। আসছি বিস্তারিত খবরে, তারপরে থাকছে খেলার খবর। আসছি বিস্তারিত খবরে। সরসুনার বাদামতলা ক্লাবের গণেশ পুজোর এবার কুড়িতম বর্ষে পদার্পণ করল। আর এই পুজোর থিম আলোর উৎস, একাল ও সেকাল। এই পুজো উপলক্ষে মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের বিপুল সম্ভার।
হয়ে উঠুক উজ্জ্বল ও আনন্দময়।
বাদামতলা ক্লাব দ্বারা আয়োজিত উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দক্ষিণ কলকাতার সাংসদ শ্রীমতী মালা রায় ও প্রাক্তন রাজ্যসভার সাংসদ শ্রী শুভাশিস চক্রবর্তী মহাশয়।
ঠাকুরপুকুরের পঞ্চাননতলার ইউথ কর্নার ও ডায়মন্ড হারবার রোডে হকার্স অ্যাসোসিয়েশনের যুক্ত সংগ্রাম কমিটির গণেশ পুজো উপলক্ষে হয়ে গেল বিশেষ এক রক্তদান উৎসব। এছাড়াও ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। শখের বাজার হকার্স কর্নারে গণেশ পুজোর মোট তিরাশি জন এখানে রক্তদান করেন। বরিশা অঞ্চলের প্রয়াসের গণেশ পুজোর ষষ্ঠ বর্ষে পড়ল। আর এই পুজো উপলক্ষে বিশেষ উদ্বোধনী অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়। কলকাতার প্রাচীন school Barisha girls high school, আর এর মুকুটেই জুটল একটি নতুন পালক। এ বিষয়ে আমাদের জানালেন প্রধান শিক্ষিকা কাবেরী ঘোষাল। এই স্কুলে মোট সতেরোশো জন ছাত্রী পড়াশুনো করে আর নতুন কন্যাশ্রী ছাত্রীর সংখ্যা দুশো উনষাট, নবীকরণ করে সাতশো আটচল্লিশ জন এবং কে টু ছাত্রীর সংখ্যা একশো কুড়ি। উল্লেখ্য, দু হাজার সতেরো আঠেরো বর্ষে এই স্কুলে দ্বিতীয় স্থানে কন্যাশ্রী উপহার অর্জন করে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি বিশেষ প্রয়াস আমাদের পাড়া আমাদের সমাধান। আর এতেই কলকাতা পুরসভার একশো ছাব্বিশ নম্বর ওয়ার্ডে রীতিমতন অনুষ্ঠানের সঙ্গে পালন করা হলো। এখানে উপস্থিত ছিলেন ওখানকার কাউন্সিলর শ্রী ঘনশ্রী বাগ।
অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলাশয় সংরক্ষণের একটি বিশেষ প্রয়াস। আলিপুর টাইমস সেই কথাকে মাথায় রেখেই পশ্চিমবঙ্গের কোথায় কোথায় জেলায় কিভাবে জলাশয় সংরক্ষণ করা যায় তার উপরে নজর দিচ্ছে। তাই আমরা দেখছি যে একটি জলাশয় কিভাবে ময়লা হয়ে যাচ্ছে, তাহলে একে কিভাবে পরিষ্কার করা যায়, আমরা চাই আপনাদের কাছে এর সমাধান। সাম্প্রতিক পৈলানের ভারত সেবা সংঘের জোকার এক নতুন এমআরআই ইউনিটের উদ্বোধন হয়ে গেল। এখানে একসঙ্গে সর্বোচ্চ কুড়ি জনের এমআরআই করা যাবে। আর এই দুশো সংখ্যার বিশিষ্ট এই হাসপাতালে প্রতিটি স্ক্যানের জন্য খরচ হতে পারে চার হাজার দুশো টাকার কাছাকাছি।
सिद्धिरस्तु परस्परं सिद्धिरस्तु च कर्मणम् तस्तस्तु देवले नित्य।
হকির জাদুকর ধ্যানচাঁদ গত উনত্রিশে আগস্ট ধুমধামের সাথে পালন করা হলো তার জন্মদিবস। তাই একটি এটা একটা বিশেষ ক্রীড়া দিবস হিসেবেও পালন করা হয়। প্রাক্তন সভাপতি, ক্রিকেট প্রেমী, সাংগঠনিক শ্রী স্বপন ব্যানার্জি ধ্যানচাঁদের ছবিতে উনি মাল্যদানও করেন। আলিপুর টাইমসের পক্ষ থেকে ধ্যানচাঁদ মশাইয়ের জন্মদিনে আমরা জানাই তার চরণে প্রণাম। আসছি খেলার খবরে। বরিশাল ওস্তাদজিপাড়া রেনেসা ক্লাবের অনুষ্ঠিত হলো ইন্টার ক্লাব ক্যারাম প্রতিযোগিতা। আলিপুর টাইমস আজকের মতন এখানেই, ফিরে আসবো আবার আগামী সপ্তাহে এই সময়। নমস্কার, শুভরাত্রি।